নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 11ই ফেব্রুয়ারি 2025 3 রাশির জাতক এবং জাতিকারা হঠাৎ করে হতে পারেন কোটিপতি। কেন কোটিপতি হবেন, কিভাবে কোটিপতি হবেন, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। কাজেই ভিডিওটি না কেটে কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 11ই ফেব্রুয়ারি 2025 চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন আমরা পাচ্ছি আয়ুষ্মান যোগ এবং সৌভাগ্য যোগ। এই দিন থাকছে শুক্ল পক্ষের চতুর্দশী তিথি এবং সন্ধ্যা 6টা 57 মিনিটের পর পড়ে যাবে মাঘী পূর্ণিমা। 11ই ফেব্রুয়ারি দিনটি খুবই গুরুত্বপূর্ণ। 11ই ফেব্রুয়ারি থাকছে পুষ্যা নক্ষত্র এবং এই দিন যেহেতু মঙ্গলবার পড়েছে, কাজেই এটি মাঙ্গলিক পুষ্যা নামে পরিচিত। একদিকে পুষ্যা নক্ষত্রের কানেকশান এবং অন্যদিকে সৌভাগ্য যোগ, আবার অন্যদিকে মাঘী পূর্ণিমা তিথির সূচনা। কাজেই তিন দিক থেকে দিনটির গুরুত্ব কিন্তু যথেষ্ট দেখতে পাচ্ছি। আর এই তিন রাশির জাতক জাতিকা অর্থপ্রাপ্তিতে কোটিপতি হতে চলেছেন। কিন্তু আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি দেখা যায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, তবে তো কোনো কথা নয়। কিন্তু যদি দেখা যায় শুভ অবস্থায় নেই, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। কিভাবে বুঝবেন শুভ অবস্থায় নেই? যে কাজ করবেন সেই কাজে সাকসেস আসবে না, একই কাজ বারে বারে করতে হবে। যারা লটারির টিকিট কাটবেন, দেখবেন একটি সংখ্যার জন্য বড় পুরস্কার মিস হয়ে যাবে, তখনই জানবেন রাহু, শুক্র, ভাগ্যভাব পারমিট করছে না। তখন আপনাকে রাহুকে শুভ করে নিতে হবে, শুক্র গ্রহকে শুভ করে নিতে হবে এবং ভাগ্যভাবকে শুভ করে নিতে হবে।
তার জন্য পাওয়ার কবচ ধারণ করতে হবে। আগামী 12ই ফেব্রুয়ারি রয়েছে মাঘী পূর্ণিমা। এই দিন কিন্তু পাওয়ার কবচ তৈরি হবে। যারা মনে করছেন পাওয়ার কবচ বানাবেন নিজের নাম অনুযায়ী, নিজের গোত্র অনুযায়ী, তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এই পাওয়ার কবচ আপনার জীবনে যেমন সুখ শান্তি এনে দিবে, তেমনই অর্থনৈতিক উন্নতি ঘটাবে। যারা মনে করছেন নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবার আসি 3 রাশির কথায়। যেই 3 রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি এই 3 রাশির জাতক জাতিকা হয়ে যেতে পারে অর্থ প্রাপ্তিতে কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। কোনো নতুন কাজ যদি আজকে শুরু করতে চান তার জন্য দিনটি যথেষ্ট শুভ। ফাটকা লটারির মাধ্যমে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসতে চলেছে। যারা চাকরি করেন চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন অবশ্যই বিবাহের শুভ সম্বন্ধ আসতে চলেছে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 2, 3, 9। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তানের কাছ থেকে যথেষ্ট সুখ পাবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট রোমান্টিকতায় পরিপূর্ণ থাকবে। এর পাশাপাশি কাছাকাছি ভ্রমণের যোগ রয়েছে। যারা বেকার রয়েছেন বেকারদের হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 5, 8। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা যদিও অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে দিন পাস করছেন, পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে কিছু না কিছু সুখের অভাব রয়েছে, কোনো না কোনো ঝামেলায় জড়িয়ে রয়েছেন, কিন্তু 11ই ফেব্রুয়ারির দিনটি আপনার জন্য যথেষ্ট শুভ। এই দিন আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। দীর্ঘদিন পর দেখবেন পরিবারে সুখের বাতাবরণ থাকবে।
মায়ের কাছ থেকে আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। আপনি যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, আপনার অর্থনৈতিক উপার্জন বাড়বে, এটা কিন্তু গ্যারেন্টি। এর পাশাপাশি যারা ঋণের দায়ে জড়িয়ে রয়েছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে নতুন কর্মের শুভ সূচনা হয়ে যেতেই পারে। এছাড়াও শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। এবার আমি আপনাদের দিনের শুভ সময় এবং অশুভ সময় জানিয়ে রাখি। শুভ সময়ে যে কোনো ধরনের শুভ কাজ করবেন, কিন্তু অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না। 11ই ফেব্রুয়ারি রাহু সময় শুরু হচ্ছে দুপুর 2টো 38 মিনিটে এবং তা থাকবে বিকেল 4টে 2 মিনিট পর্যন্ত। কাজেই রাহু সময় যেহেতু সবচেয়ে অশুভ সময়, এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 8টা 32 মিনিটে, থাকবে 10টা 45 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 37 মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে বিকেল 4টে 33 মিনিটে, থাকছে 5টা 53 মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা 6টা 14 মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত, থাকবে রাত্রি 8টা 51 মিনিট পর্যন্ত। কাজেই আপনি যদি মনে করেন কোনো শুভ কাজ করবেন, গুরুত্বপূর্ণ কাজ করবেন, তবে শুভ সময়কে, অভিজিৎ মুহূর্তকে, অমৃত সময়কে বেছে নিন। সেই সময় কাজ করুন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।